দেখছি তুই অনেকক্ষণ হলে কিছু একটা ভাবিচ্ছ, কোনো সমস্যা টমস্যা হচ্ছে নাকি?
আর বলিস না বাড়া, আমার ওই খানকির ছেলেকে নিয়ে খুব ভুগছি বুঝলি। চুদির ভাইটা কোনো কথাও শোনে না, স্কুলে যায় না। মালটাকে নিয়ে কি করি বলতো? দিন দিন মালটা এত বারোচোদা হচ্ছে, মালটাকে জন্ম দিয়ে বড় ভুল করেছি।
তোর ওই বারোচোদা ছেলেকে একদিন ক্লাবে নিয়ে আয়, ক্লাবে ঢুকিয়ে দরজা আটকিয়ে এমন সেটা ভাঙবো না, দেখবি বোকাচোদাটা চোদন খেয়ে ঠিক হয়ে গেছে।
হা।
চোদনাগুলো কি করছিস তোরা?
আরে ফুটকে, কি রে, কি তোর ব্যাপার স্যাপার বাল, তোকে আর দেখাও যায় না, আর আগের মতো ক্লাবও আসিস না, কি হয়েছে?
আর কি বলবো, আগের মতো ক্লাবে আসতে আর ভাল লাগে না।
এ সুধীর ভাই, উনি কোথাকার কোন বাল রে যে ওকে ক্লাবে নিয়ে এসে মজা দিতে হবে?
কে রে, তোর আবার কি হলো?
আরে ওর কথা বাদ দে, আজকে ফটোর মন মেজাজ ভালো নেই। তা বল, তোর কি খবর?
আর কি খবর লিবুরে পল্টু, বাড়িতে বসতে ভাল লাগে না, তাই ভাবনু ক্লাবে এসে আড্ডা দি। চল তাহলে বিকেল বেলা মাল খাওয়ার প্রোগ্রাম করি।
এ মাল খাবি হে? তা খেলেও হয়, অনেকদিন ধরে একসাথে বসে মাল খাওয়া হয়নি।
এ মানে পল্টুদা, আজকে তোমরাই খাও, আজকে আমি এক বিকালবেলা এক জায়গায় যাবো তো, তাই আজকে আমি।
লে ভোতা, এক জায়গায় যাবি মানে? তুই আবার কই যাবি?
না মানে তেমন কোথাও না, ওই আর কি।
A few moments later.
বৌমা, ও বৌমা।
হ্যাঁ বাবা বলুন।
ঘর থেকে একটু পানি নিয়ে আসো তো, পায়ের অবস্থা খুব খারাপ, পায়ের খুব কাদো, শরীর আর আমার চলিচ্ছে না।
দাঁড়াও বাবা, আমি ঘর থেকে পানি নিয়ে এসেছি।
সারাদিন লেওড়া কাজ করতে করতে সেটা মেটা ঘামে গেছে। কিরে লেওড়া, আজকে তুই বাড়িতে? আজকে গার মারতে ক্লাবে যাসনি?
কি, আমি গার মারতে ক্লাবে যাই?
আমি তো তাই জানতাম।
দেখো, অত কথা শোনার টাইম নাই, আমাকে 100 টাকা দাও, আমি ক্লাবে পিকনিক করবো।
কি হয়েছে গেউ মারানির ছেলে, বলতো কয়টা শূন্য বসালে 100 হয়? এইদিকে বাপ গার ফাটিয়ে মরছে, আর ছেলে 100 টাকা নিয়ে পিকনিক। গার মারানি 1 টাকার ক্ষমতা নেই, 5 টাকার ফুটেনি।
দাদু দাদু, ও দাদু, আমি একটা আইসক্রিম খাবো।
দাদু ভাই, ঠান্ডার ভেতরে তুমি আইসক্রিম খাবা, তোমার তো ঠান্ডা লেগে যাবে।
আমার কিছু হবে না, তুমি আমাকে 10 টাকা দাও।
তাহলে তুমি ইবরার দোকানে গিয়ে আমার নাম করে 10 টাকা দিয়ে একটা আইসক্রিম খাও।
এটা কি হইলো? আমি পিকনিক জন্য টাকা চাইলাম, টাকা ছিল না, এখন টাকা কইতে এলো?
শুয়ারের বাচ্চা, তোর লজ্জা করে না? তুই বুড়া গাদা হয়ে আবার ছোট বাচ্চার সাথে তুলনা করিস? তোকে যে এখনো ঘরে বসতে খিলাচ্ছি, এটা তো তোর সবাই।